শতবর্ষী সিংগাশোলপুর কেপি মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের পুনর্মিলন অনুষ্ঠান যে শ্বাস শ্বাস রব পড়ে গেছে এলাকায়, তারই একটা চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এই মাত্র সে গেঞ্জি চলে আসছে, টি শার্ট যাকে আমরা বলি, টি শার্ট এখনই বিতরণ করা হচ্ছে। এই অনুষ্ঠানের সদস্য সচিব ডাক্তার আব্দুর রউফ সাহেব আছেন, আহ্বায়ক চারণ কবি রওশন আলী আছেন, লায়েক ভাই আছেন, আনোয়ার স্যার আছেন, আপনার নামটা নাজমুল হক ভাই আছেন। এই যে সবাই কাজ করতেছে। আমার সিংহেশ্বর বাজার বিশিষ্ট ব্যবসায়ী আনিস আছে, মোর্শেদ, জনপ্রতিনিধি মোর্শেদ উনিও আছে। কিছু বলো তুমি।
আসসালামু আলাইকুম। আসলে অনেকদিন আমরা এই সিংগাশোলপুর কেপি বিদ্যালয়ে আমাদের জীবনে পুনর্মিলন অনুষ্ঠান হয়নি, এই প্রথমবার পুনর্মিলন অনুষ্ঠান হচ্ছে। এর জন্য আমরা অনেক খুশি, অনেক উৎসাহী, এলাকার লোকজন উৎসাহী।
ধন্যবাদ, ধন্যবাদ,
আশা করি আগামীতে এই পুনর্মিলন অনুষ্ঠান আমাদের চলতেই থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। পাবে একটু আগে আসেন ভাই, একটু আগে আসেন, আগে আসেন, আপনি আগে আসেন। ইনি দেখছি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত। অনুষ্ঠান খুব ভালো চলছে, একটু হাই দেন আপনি। ভালো চলছে অনুষ্ঠান বলে এই হাতটা এরকম করেন। ধন্যবাদ। ওকে, আপনারা দেখছেন সমাজপতি রিজ্জাক ভাই, উনি কিছু বলছেন এইসব।
আসসালামু আলাইকুম। আজ সিংগাশোলপুর কেপি মাধ্যমিক বিদ্যালয়ের এই ছাত্র যে পুনর্মিলনী অনুষ্ঠান, প্রাক্তন ছাত্র পুনর্মিলনী অনুষ্ঠান, আমরা এই আনন্দ উল্লাসের ভিতর দিয়েই আমরা যেন এই প্রথম থেকে আগামী দিনগুলো যাতে প্রতি বছর এইটা উদযাপন করতে পারি, এই দোয়া এবং কামনা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আজাদ ভাই কত সালের ব্যাচ আপনি? 79 সালের ব্যাচ। ধন্যবাদ। বলেন।
81, 81।
81। ধন্যবাদ আপনাকে। 72 সালের ব্যাচ, সিংগাশোলপুর কেপি মাধ্যমিক বিদ্যালয়। আসলে এটা নতুন একটা প্রাণের সঞ্চয় হয়েছে এখানে। এখানে অনেক বৃদ্ধারা আছেন, আপনারা দেখছেন।
গুনে গুনে দি, গুনে দি, গুনে দি, গুনে দি।
একটু কথা বলেন, সামান্য কথা বলেন একটু।
আমাদের আগামীকালকের যে অনুষ্ঠানে আমরা এখন টুপি এবং গেঞ্জি বিতরণ করছি। আপনারা যারা এখনও টুপি এবং গেঞ্জি নেননি, আপনারা এসে গেঞ্জি এবং টুপি নিয়ে যান এবং আগামীকাল যেন প্রত্যেকের গায়ে এই গেঞ্জি এবং টুপিটা আমরা দেখতে পাই এবং সেটা খুব সৌন্দর্য বৃদ্ধি হবে আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ। অনুষ্ঠান আহ্বায়ক চারণ কবি রওশন আলী, উনি কিছু বলবেন, বলেন।
আপনারা যারা রেজিস্ট্রেশন করেছেন তারা যদি আগে ভাগে আমাদের পক্ষ থেকে যে ক্ষুদ্র উপহার, এই ক্ষুদ্র উপহারটাকে আগে নিয়ে যান, তাহলে র্যালিতে আমরা এটা গায়ে দিয়ে আসলে দেখতে অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত হবে। আপনারা আসেন এবং যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই, কালকে অন স্পট আপনারা করতে পারবেন। সকাল 9টার মধ্যে আসেন এবং রেজিস্ট্রেশন করেন।
ধন্যবাদ।
কয়টা হয়েছে তপন?
বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আনোয়ার স্যার,
কয়টা হয়েছে? এই যারা
পোশাক বিতরণ কাজে নিয়োজিত আছে এবং তারা আন্তরিকভাবে স্বতঃস্ফূর্ত।
এই স্বপন,
লক্ষ্য করা যাচ্ছে যে বিপুল উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে অনুষ্ঠানের প্রস্তুতির কাজ চলছে।
এই বক্স আছে নাকি দেখেন বিরান ভাই,
তো আমরা এই ধরনের অনুষ্ঠানকে আমরা আরও যা বেশি সাফল্যমণ্ডিত হোক, এটা আমরা।
বক্স
ধন্যবাদ।
ব্যাগ।
একে 29টা দেন,
মাধ্যমিক বিদ্যালয়ের পূর্ণমিলন অনুষ্ঠানে আমরা খুশি।
এটা দিয়ে একে 29টা গুনে দাও।
আগামী প্রজন্মেও এই অনুষ্ঠান।
29টা পাবো, পেঁচায় ফেললে কিন্তু এটা রাখো, ওটা।
এই তো ভাই, এই যে এটা দেখাতে নিয়েছিলাম, সেটা থাকলো।